হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tithi Love M. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো তোমরা সবাই জানো এখন আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো পৌষ মাসে তো সবাই জানো পিঠে পুলি। তো চলো আজকে ভিডিওটা হচ্ছে পিঠে পুলি নিয়ে। তো দেখো বন্ধুরা, মা আজকে পিঠে বানাচ্ছে। এই দেখো সাজের এই যে ধনেপাতা লঙ্কা দিয়ে বানাচ্ছে এইগুলো। তো মাকে বললাম যে ধনেপাতা দিয়ে বানাতে, এই জন্য ধনেপাতা দিয়ে বানাচ্ছে। আর ধনেপাতা দিয়ে খেতে খুব টেস্ট লাগে। ওই দেখো যেগুলো সাজের পিঠে। আর দেখো এই ধনেপাতার পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠেছে। তো দেখো পিঠেগুলো কি সুন্দর ফুলেছে আর কি সুন্দর দেখতে লাগছে পিঠেগুলো। ভালো মানে এত সুন্দর হয়েছে পিঠে, দেখো একটু ই করলেই উঠে যাচ্ছে। আর ধনেপাতার পিঠে তো কি টেস্টি লাগে, কি বলবো তোমাদের। সাজের পিঠে বানানো প্রায় শেষ হয়ে গেছে, মানে আগে বানিয়েছিল সাজে সাজের পিঠে যেগুলো সাদা সাদা দেখছো ওইগুলো হচ্ছে ভিজাবে। তো এখন চলো দেখো এখন বানাচ্ছে হচ্ছে পাটিসাপটা পিঠে। এই দেখো পাটিসাপটার ইটা দিয়েছে। তো এখন ওর মধ্যে পুর দেবে। দেখো পুরটা দিয়েছে, পুরটা হচ্ছে নারকেল, সুজি, চিনি এসব দিয়ে পুরটা বানিয়েছে, দুধ এসব দিয়ে পুর বানিয়েছে। আর পাটিসাপটা পিঠে হচ্ছে আমার মাস্ট লাগে, সত্যি কী বলবো তোমাদের। তো এর জন্য মাকে বললাম চলো পাটিসাপটা পিঠে বানাও। তো দেখো বন্ধুরা, মা হচ্ছে পিঠে বানাচ্ছে, এই সাজের পিঠে ধনেপাতা লঙ্কা দিয়ে বানাচ্ছে। তো আগেই এমনি সাজের পিঠে মানে পিঠে বানানো হয়ে গেছে। তো মাকে বললাম যে ধনেপাতা দিয়ে একটু বানিয়ে দিতে। তো দেখো ওই দেখো ধনেপাতা দিয়ে বানাচ্ছে।
আর ধনেপাতার পিঠে খুব টেস্টি লাগে আর খুব ভালো লাগে খেতে। তো সবাই জানো যে এখন পৌষ পৌষ সংক্রান্তি, এই জন্য পিঠে সবার বাড়িতেই তো পিঠে হয়, তো আমাদের বাড়িতে হচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে পুরো পিঠেগুলো, মানে কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর, দেখো পিঠেগুলো এত সুন্দর ফুলে পুরো, মানে কি বলবো, এত সুন্দর হয়েছে।
দেখো মানে বাইরে উঠোনে পিঠে দিয়েছে, তো সবাই তো আজকের দিনে পিঠে খায়, তো এই জন্য ঠাকুরকেও দিয়েছে। দেখো দুয়ারে দিয়েছে, এই দেখো, ওই যে ওই যে এই দেখো।
তো দেখো এই যে সাজের পিঠে, মানে এখন সাজের পিঠে সব পিঠে বানানো হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ সাজে সাজে পিঠেগুলো সাজে, এগুলো হচ্ছে ভিজাবে।
এবার এখানে আমি একটু দিচ্ছি, এই দেখো চালের গুঁড়ো।
তো এইবার চলো দেখা যাক এইবার বানাচ্ছে। যে দেখতে পাচ্ছ পাটিসাপটা বানাবে, তো পাটিসাপটার পিঠা দিয়েছে কড়াইতে, দেখো।
আমাদের ঠিকানা মনে রাখবেন, সরকারি হাসপাতালের ঠিক বিপরীতে। যোগাযোগ নম্বর মনে রাখবেন seven four six nine zero five five four eight four.
এবার যে এই সুজি নারকেল যে পুরটা ছিল সেই পুরটা দিল। এবার দেখো যে আস্তে আস্তে ওঠাচ্ছে।
দেখো এইভাবে দিতে হয় পিঠে। আমি গুড্ডুরে গেম তো দেবই না, দেবই না, যা। তুমি তুমি দুষ্টুমি করবা, তোমার আমি গেম দেবো নাকি? আর এইগুলো হচ্ছে ভোরবেলায় দিতে হয়, মানে ভোর মানে অন্ধকার থাকতে, সকাল মানে এই সূর্য উঠে গেলে এগুলো দিতে হয় না। তো মা যে দেখো দিয়েছে, তারপর আমি একটু দিচ্ছি। সরো গুড্ডু, ওদিকে যাও।
না কেমনই খেতে না, চা খাবো না, চা খাই সকালে, খাওয়ার সময় পিঠে খেলাম।
ও তুমি কোন সময় চা খেলে?
তোর মা বানালো না সকালে? না না আমি খাবো না। এই চা খেয়ে যা, ধর দেখ কেন খাবি না?
হুম, না না
যাই তো দাদু খাচ্ছে, দিদি খাচ্ছে, যা খাতে হবে, খাতে হবে, খাতে হবে।
না না না
দাদা কুমির বাড়ি দেখিস
হ্যাঁ,
চ সাইকেল নেবো না আমি, তো গাড়ি ভেড়ে যাবো না। আর দিয়ে এসি তারপর তারপর না সাইকেল পর দিয়ে এসি দেখি পারে, তারপর সাইকেল নিয়ে যাই আমরা বাড়িতে আবার দেখি পারি।
সাইকেল না,
আমি আগে দিয়ে এসি হবে
আমি দেখছি ঠিক আছে, ধরে নিচ্ছি ঠিক আছে, আমি দেখবো ঠিক আছে।
না, আমি আগে দিয়ে এসবো, তারপর যদি বানাই তারপর শোন আমি কী করি, আমি আগে দিয়ে বানাই একটা করে নিয়ে সাইকেল নিয়ে যাবো। আমি আগে দিয়ে হবে,
তুমি আগে দিয়ে এসো,
ঠিক আছে, আমি আগে দিয়ে
তাহলে আমি দেবো।
হ্যাঁ তারপর তুই আর আমি সাইকেল নিয়ে যাবো
ওর সাইকেল যা
হ্যাঁ।
কত বানাচ্ছি যে,
কি বানাবো না তাই?
কত বানাস
তা তোমরা খাবা পিঠে, ঠাকুর খাবে না নাকি?
আমরা খাবো।
না দেখো সব থেকে এইটাই ভালো হয়েছে।
এই গেম খেলবি না?
সারাদিন শুধু তোমার গেম আর গেম, পড়াশোনার দিকে নাই।
গেম খেলবি, গেম খেলবো না, গেম খেলবো না, গেম খেলবো না,
পরে
গেম খেলবো না। দাদা আমি
তো দেখো হয়ে গেছে সাজানো। তো দেখো হয়ে গেছে আমার সাজানো, এখন একটু ভালো লাগছে দেখতে। তো এই দেখো এই যে হচ্ছে সাজের পিঠে।
তো আজকে সবার বাড়িতে তো পিঠে হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ যে সাজের পিঠে মামা বাড়ি থেকে দুধ এনেছে, আর এতে একটু জল দেয়নি, শুধু চার চার কিলো দুধ দিয়ে এই সাজের পিঠেগুলো ভিজিয়েছে। আর এত সুন্দর টেস্ট হয়েছে খেতে বন্ধুরা, তোমাদের কি বলবো। দেখো পিঠেগুলো ভিজে পুরো ইয়ে হয়ে গেছে। দেখো চারটে পিঠে নিয়েছিলাম, দুটো খেলাম আর দুটো আছে। আর সকালবেলা তখন কিছু খাইনি, সকালবেলা উঠে যেহেতু আজকে পিঠে খেতে হয় তো ওই জন্য সকালে ব্রাশ ট্রাশ করে পিঠে নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর বাঙালি মানেই তো জানো পিঠে, পিঠে পুলি না হলে তো বাঙালিদের ভালোই লাগে না।
আর এর মধ্যে যদি চিনি না দিয়ে খেজুরের গুড় দিত তাহলে কি বলবো গাইস তোমাদের, কি মাস্ত লাগতো খেতে। তো আগের দিন আমরা মা বাড়িতে গেছিলাম, তো মা বাড়িতে খেজুরের গুড় দিয়ে দিয়েছিল, উফ কি সুন্দর যে লেগেছিল কি বলবো তোমাদের। তো আমার পেটটা এখন ভরে গেছে। তো দেখো চারটে পিঠে নিয়েছিলাম, আর একটা রয়েছে আর পাচ্ছি না খেতে, শুধু ঝোলটা খাবো এটা খাবো না। ফের একটা বাটি একটা পিঠে খেয়েছি আর তিনটে খেয়ে পেট অলরেডি ভরে গেছে, তো শুধু ঝোলটাই খাবো। তো দেখো এই ঝোলটা পুরো খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি আবার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।